Hello, welcome back to our channel Surjoy Creation আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে কিন্তু আমরা চলে গিয়েছিলাম ছায়া পিসির বাড়িতে, আর আমাদের মেন আকর্ষণ ছিল এই যে শ্যাম। তো আমরা এখানে অবশ্যই গল্প করছিলাম। আমাদের শুরুয়াতটা হয়েছিল এই বিস্কুট, টোস্ট বিস্কুট দিয়ে। জীবনটা যেন টোস্ট হয়ে যাচ্ছে রোস্টের মতো, আর এখানেও তাই। আরে ভাই অ্যাজ ইউজুয়াল লেট করেই এসেছিল। তো তারপর আমরা এখানে গল্প করছিলাম, গল্প করতে করতে একটু শুরু হলো গিটার বাজানো। তো সবকিছুই চলছিল আমাদের adda র মধ্যে। যা হয় আমরা ভাই বোনরা একসাথে থাকলে কখন টাইম কেটে যায় আমরা নিজেরাও জানি না। আজকের অনুষ্ঠানটা মেন ছিল শ্যাম এসেছিল বাড়িতে অনেক দিন পর, তো সেই জন্যই কিন্তু আমরা গিয়েছিলাম খেতে। শ্যাম এই খাবারটা এনেছিল আগের বার যখন এসেছিল, তো সেটার ভিডিও করার আগেই মোটামুটি এই দেখো যেরকম ভাবে লোকজন নিয়ে নিল, সব এইভাবেই উঠে গেছে। কাজু বাদামগুলো আমি আগে সাইড করে দিয়েছিলাম, কারণ কাজু বাদাম আমার বেশ ভালো লাগে। তো এখানে আমরা পরপর দেখো সবাই বসে আছি, আর এই যে বাক্সটা এটাকে আমরা অ্যাবসেন্ট পেশেন্ট হিসাবে রেখেছি, কারণ অঙ্কিত সেদিন আসেনি, ওর পড়ানো ছিল, হ্যান ছিল, এইসব ভাট বকতে বকতে আসেনি। যাই হোক, তো এখন আমি পুদিনা পাতা কুড়োতে গেছি, কারণ আমাদের স্টার্টার খেতে হবে। তো স্টার্টারে আমরা রেখেছিলাম হচ্ছে মজিতো, ওটা নিজেদের ঘরোয়া বানানো মজিতো। তো এখান দিয়ে তো সব কেটে কুটে মোটামুটি যা পুদিনা পাতা ছিল সব নিয়ে এসে আমি এই গামলাটার মধ্যে সেটাকে গ্লাসের পেছন দিয়ে ভালো করে ডলে নিচ্ছিলাম, কারণ হালকা একটু স্মেলটা তো আনতে হবে। তো তারপরে এখানে যেরকম ভাবে বানাই সেটা তোমাদের দেখানো হয়নি, তো বানিয়ে ফেলেছিলাম এই যে আমাদের মজিতো মোটামুটি। তো জলজিরা, স্প্রাইট, সোডা এইসব দিয়ে বানিয়েছিলাম। তো সেটা বানিয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের ড্রিঙ্কস সার্ভ করতে। তো এখানে এই আরেকটা ছোট্ট বাচ্চাও এসে হাজির হয়ে গেছে। যতই ওকে বলা হচ্ছে আজকে বড়দের মাঝে এন্ট্রি নয়, বাট ও ঠিক এখানে বসেই রং করবে। তো যাই হোক, এখানে সবাই আমরা এখন জুস খেতে ব্যস্ত, আর ওর জন্য চলে এসছে ওর ছোট্ট মজিতো, ওর সাইজের। তো এইবার এখানে আমরা দুজন একটু চিয়ার্স করে নিয়েছিলাম। আর আমাকে দেখে কিছু মনে করবে না, এখন বাড়ি গেলে আমরা সবাই জাতীয় পোশাকই পরি। তো এবার এখানে সব বসে বসে এখানে সবাই adda হচ্ছে, ওকে একটু ডাকছিলাম, আর ও এইখানে দেখো ভিডিও করছি দেখে ও এইসব করছিল। আর এই যে অমর সঙ্গী চলে এসছে ভিডিও কলে, যার কথা বলছিলাম, এই ছিল অ্যাবসেন্ট। এই কেন আসেনি আমি জানি না, একদিন ম্যানেজ করতেই পারতো, বাট যাই হোক এসব তো গল্প adda অনেক হয়ে গেছে। তারপর রাত্রিবেলা মনে হলো যে আমাদের এবার খেতে হবে, তো যার জন্য আমরা এসছিলাম মেন এখানে, সেটা করতে হবে। তো আমরা খেতে চলে গেছিলাম। এবার খেতে বসে গেছিলাম, আর পিসি স্পেশাল মেনুটা একটা এক্সট্রা করেছিল, বাট আমরা বলে দিয়েছিলাম কোনো স্পেশাল কিছু করতে না, কারণ আমরা খাবো হচ্ছে লাল লাল ঝোল ঝোল ঝাল ঝাল mutton, সাথে প্লেন রাইস। তো সেটাই আমরা খেয়েছি। আর পিসি একটা করে স্টাফ আলুর দম করেছিল, খাবারটা খেতে বেশ ভালো হয়েছিল। আমরা যে যেখানে পেরেছি বসে পড়েছি, এসব নিয়ে আপনি ঘাবড়ে যাবেন না। তো এই যে আমার পাতে এখন পড়ে গেছে লাল লাল ঝোলঝোলের mutton. মাটনটা সত্যি সেদিন দুর্দান্ত হয়েছিল, আর পিওর রেয়াজি খাসি ছিল।
তো এই আলু আর mutton এর কম্বিনেশন আর প্লেন ভাতের কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। তো আমি আর অরূপ এখানে বেশ অনেকবার বাইট বাইট নেওয়ার চেষ্টা করছিলাম। আর এখানে আমরা খাটে এই কয়জন বসেছিলাম, আর দাদা বৌদিদি নিচে বসে পড়েছিল। তো আমি না একদম পুরো পাতি বাঙালি মতো করে একদম সুন্দর করে মেখে নিয়েছি ঝোল দিয়ে, তারপর একটু আলু আর একটু mutton নিয়ে তো হেভেন বাইটটা দিচ্ছিলাম। তো অরূপ আমাকে দেখে বললো যে না দিদি আমিও দেবো, তো তুমি আমাকে একটু ভিডিও করো। তো আমি ওকে করছিলাম, তো এবার ও একটা হেভেন বাইট নিক। তো এইভাবে আমাদের খাওয়াটা কিন্তু আজকে দারুণ হয়েছিল। আর শেষে রাত্রে আমরা এরকম আলো জ্বালিয়ে বাড়ি ফিরছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।